অন্ধ্রপ্রদেশে। বোন ভালো আছো? অন্ধ্র হ্যাঁ, অন্ধ্রপ্রদেশে আছি। এই অন্ধ্রপ্রদেশ নয়, অন্ধ্র অ্যাকচুয়ালি তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার মাঝে মানে বর্ডার। আজকে ডিউটি অফ ছিল। অফ। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। অনেক দূরে ডিউটি, এখান থেকে এসতে এসতে আটটা নটা বেজে যায়। এবার রান্না করতে খেতে মোটামুটি দশটা এগারোটা বেজে যায়। আর ইসে মোবাইল অ্যালাউ নাই ডিউটিতে, mobile mode off, mobile allow নাই, ওইটাই আরো ঝামেলা। মৌসুমি বোন ভালো আছি আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে। ইসে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, তেলেঙ্গানাতে আছে, অন্ধ্রপ্রদেশ বলা যাচ্ছে। দেখবে ওদের ওই আগের একটা ঘরের পোস্টার দেখো, ভাষাটা দেখো, সে বুঝতে পারবে কোথায় আছে। লেখাটা দেখতে পাচ্ছ? এই এইখানে ভাষা এইটাই।
এদের অন্ধ ইসে তেলেঙ্গা, এই তেলেগু ভাষা, তেলেগু। আচ্ছা বোন, তোমাকে অনেক ভালোবাসা। ওই তেলেগু ভাষাটা ওইটা ওইটা পড়তে আরো আমাদের কতদিন সময় লাগবে। এই যেমন যদি আগের জন্ম ফন্ম হয় তখন ওই ভাষা শিখতে পারবো, এই জন্মে আর ওই ভাষা শেখার আশা নাই। এই জন্মে এই বাংলাটাই থাকুক, বাংলাটাই, আর অন্য ভাষার শখ নাই। তবে এইসব এলাকাতে হিন্দি হিন্দি কম বুঝে, মানে যা বুঝতে হবে ইশারাতে, হাতের ইশারাতে বুঝিয়ে দিতে হবে, এটা দরকার। ঠিক আছে বোন। এই দেখিলে বোন একবার মৌসুমি বোন। আর এই সবজি, এই আলু, আলু আমাদের গ্রামে এবারে লাগিয়েছে, মানে আমাদের নিজেদের লোক যারা আলু লাগিয়েছে, কত কেজি আলু বলো দেখি? মানে দু টাকা পঞ্চাশ পয়সা কেজি। এখানে আলু কত কেজি বলো দেখি? তিরিশ টাকা। আমাদের নিজেদের লোকের লস হয়ে মানে মাথায় হাত হয়ে আছে, মানে অনেক টাকা, মোটামুটি তিন চার লাখ টাকা লস হয়েছে। আর এখানে আলুর কেজি হচ্ছে তিরিশ টাকা, আর আমাদের হচ্ছে দু টাকা পঞ্চাশ পয়সা। আজকে তো ফ্রি আছি, আজকে ফ্রি আছি, না না আজকে পেরিয়ে গেলে আর ফ্রি মানে ওই রোববার ছাড়া আর ফ্রি হবে না, মানে বড় ই চাপের কাজ আছে। আজকে ফ্রি আছি। কই বোন কোথায় গেল? বোন কাজ করছে। আজকেই ফ্রি আছি মৌসুমি বোন, আজকে ফ্রি থাকবো, নাহলে একবার কাজের সাইডে চলে গেলে তো আর ফ্রির কোথায় নাই। দশ মিনিট আর এই ছ মিনিট হয়ে গেছে। আর শরীরটা খারাপ বলে ডিউটি যায়নি।
বোন অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। বেয়ান ইউটিউব ছেড়ে দিয়েছে, টপও আসে না। পেটুক তো টপে থাকলেও কমেন্ট করবে নি, দিয়ে আছে মনে হয়। চারজন টপ কি করে নাইলে হয়। পেটুক নামবে নি, পেটুক ব্যস্ত আছে বলছে। পেটুকের সঙ্গে প্রায় অনেকদিন কথা হয়নি, প্রায় হয়ে গেল দু তিন মাস হয়ে গেল মনে হয় কথা হয়নি। পেটুক ব্যস্ত আছে, দু তিন মাস কি বেশি হবে মনে হয়। ফাঁকার দিকে বেরোতে পারছি না, হাফ প্যান্ট ফাঁকার দিকেও বেরিয়ে দেখাতে পারিনি, ফাঁকার দিকে আবার প্যান্ট পরতে হবে, মানে অনেক ঝামেলা। হাফ প্যান্ট পরে আছি, তার লাগে তার ফাঁকার দিকে যাওয়া হয়নি। আমাদেরকে আমরা চারজন থাকি, আমার ভাগনা থাকে, একটা ভাইপো থাকে, এটা রুম আমাদের। এগুলো ভালো। কিচেনটা দেখো, কিচেন কিচেনটা দেখাই। পানি কিনে খেতে হয়, পানি তবে দাম কম, যেখানে রিপেয়ারিং হয় সেখানে মানে ইয়ে আছে। এটা কিচেন।
আজকে আমাকে রান্না চাপাতে হবে, নাহলে আমি রান্না কোনোদিন করিনি, ওই ভাগনারা করে, ভাগনা ভাইপোরা করে। চারজন আছি। হুম, পাঁচ পাঁচ টাকায় ওই এক ভর্তি ফিল্টার, কাছি ফিল্টার, এই যে ইটা আছে যে ফিল্টার পানি বিক্রি করে কাছি, মানে লোকাল লোকের জন্য পাঁচ টাকায়, ওরা বাইরে পানি যায়, লোকাল লোকের জন্য পাঁচ টাকা করে দেয়। কি একটা লেখা বেরোলো, চলে গেল। এ রদনা বোন ভালো আছো? রদনা বোন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রদনা বোন, এখানে এই যে তুমি এখানে বন্ধু করলেও তোমাকে সাপোর্ট করবে। আমি তো এখন ইউটিউবে মোট টাইমই পাবো নি, তোমাকে আমি লাই দিচ্ছি, নীল দিচ্ছি। এখানে সব মনি চ্যানেল, তুমি তোমাদের বাংলাদেশের আছে, এই বোন আছে, দেখো অনেক কিছু শিখতে পারবে। রোদনা বোন বন্ধু করলাম, তোমার অনেক কিছু শিখতে পারবে এখানে। ইয়ে বোন আছে, মৌসুমী বোন আছে, আয়েশা বোন আছে, তুমি এদের কাছে অনেক কিছু শিখতে পারবে। রোদনা বোন, ওই যে এস এম ফ্যামিলি বোন আছে দেখো, তুমি বন্ধু করে নাও, ওই চ্যানেলে ঢুকলেই দেখবে মেন চ্যানেলটা পেয়ে যাবে। এই আয়েশা বোন আছে, মৌসুমী বোন, ওই ওই এস এম ফ্যামিলি যেটা আছে সেই বোনের একটা চ্যানেল ই প্লে বাটন পেয়েছে।
আসেনি, চলে আসবে ইনশাল্লাহ। আস একশো তো ই যেটার জন্য ই প্লে বাটনের এটা যে লিমিট, সে একশোটা তো পেরিয়েছ, এবারে আসুক না আসুক তো একশোটা পেরালি হলো। প্লে বাটন পাওয়া না পাওয়াটা ফ্যাক্টর নয়, একশো কেটা তো পেরিয়েছে। বিয়ান থাকলে নেমে পড়ো ঝটাপট, এবারে কেটে দেওয়ার টাইম হয়ে গেছে পেটুক, তখন কেটে দেবো, তখন বলবে কেটে দিলে। আয়সা ভাইয়া লয়, আয়সা বোন, আয়সা বোন তোমাদের বাংলাদেশি, আয়সা ভাইয়া ই রত্না বোন, আয়সা ভাই লয় বোন, তোমার আপু, আপু অ্যাকচুয়ালি আপু হবে। ও আমি ভালো করে পড়লাম না। আয় আয়সা ভাইয়া আমি বন্ধু, ওই মানে আয়সা, আয়সার পরই ভাইয়াটা বসেছে না, তাহলে তো পড়াটা ভুল হলো। বোন ইনশাল্লাহ হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবে প্লেন। লেট হবে তো প্লে বাটনের একটা প্রসেস হবে, আর ইসের মতন নয় যে মনিটাইজ লয় তো হাতে নাতে হয়ে যাবে, এটাতে এবারে একটা অনেক কিছু প্রসেস আছে। মনিটাইজ হলে তো প্রসেস নাই, এরমই হয়ে যায়।
আয়েশা বোনের বাংলাদেশে কোথায় বাড়ি আমি জানি না, ওই আয়েশা বোন জানে, আয়েশা বোন বলবে। তুমি এস এম বোন, মৌসুমী বোনকে বন্ধ করলাম। আরেকজন আছে টপে, ও নামবে নি, ও তোমাদের বাংলাদেশে বাড়ি, সাবিরাস কিচেন, ও নামবে নি, ও ইউটিউব ছেড়ে দিয়েছে, ইউটিউবে আর লাইভে ঢুকিবে না। কুমিল্লা আছে, কুমিল্লা, কুমিল্লা। রত্না বোন, এই এস এম ফ্যামিলি আটটার সময় লাইভ আছে, আসবে একদিন, তুমি সাপোর্ট পাবে অনেক। এই মনিটাইজের অনেকগুলো ঝামেলা তোমার ইয়ে হয়ে যাবে, কমে যাবে। আর এই মৌসুমী বোন আর এই লাইভ করে নাই, তবে ওই ভিডিও দেয়, ভালো ভিউজ আছে। রত্না বোন সবাইকে বন্ধ করলে কেটে দেবো আমি। আঠারো মিনিট, দশ মিনিট লিখেছি, আঠারো মিনিট হয়ে গেল তাই। আর দু মিনিট দেখি পেটুক যদি একবার কমেন্ট করে। একজন পেটুক আছে এখানে, উপরে আছে পেটুক, আছে মনে হয়, না থাকার লাই। পেটুক না থেকে ঘুমোবে নি না। তিরিশ মিনিট করবো নি বোন, এই তিরিশ মিনিট, এই কুড়ি মিনিটই হাঁটা পাগল উঠে গেল, কুড়ি মিনিটই তিরিশ বার চল্লিশ বার হাঁটতে হলো। কুড়ি মিনিটের হাঁটছি মনে টাইমটা একটু তাড়াতাড়ি কাটবে, তো কুড়ি মিনিটই অনেকবার হাঁটতে হলো।
রত্না বোন, আমি এখন মানে বাইরে আছি, মানে অনেক দূরে আছি, বাড়ি থেকে প্রায় আটশো নশো কিলোমিটার দূরে আছি। এই মানে ওখানে মানে এমন কাজের চাপ, এই এমন ইউটিউবে ঢোকার সময়ই পাইনি, কারো লাইভে যাইনি। এই আজকে ছিল ছুটি ছিল, তার লেগে তো যতক্ষণ না বাড়ি যাচ্ছি ততক্ষণ না ইউটিউবে ঢুকি নাই আমি। মানে সকালে বের হয় আটটায়, রাতে ঢুকি প্রায় ওই আটটা নটার সময়, দিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে এগারোটা বেজে যায়। এই গোসল ফোসল করতে এগারোটা বেজে যায়, এগারোটার সময় ঘুমাই, আবার সকালে আবার ডিউটি, তার জন্য কারো লাইভে যাওয়া হয়নি। রত্না বোন বুঝতে পারলে আমি মানে বাইরে আছি, মানে কাজের ই কাজের জন্য বাইরে এসেছি। ই এক দু মাস কারো লাইভে যাওয়া হয়নি, সময় পাইনি লাইভে যে ঢুকবো। খুব কম যদিও ঢুকি, এক মিনিট দু মিনিট ঢুকি, এ তাহলে তো এক এক দু মিনিটের জন্য কারো লাইভে যাই নাই, শুধু ঘুমানোর সময় হলেই হলো। আজ তাহলে ডিউটি অফ করলি না, প্রতিদিন অত অনেক চাপ লাগছে। টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইয়ে বোন টাটা, বোন আল্লাহ হাফেজ সবাই, মৌসুমি বোন, আয়েশা বোন, রত্না বোন, সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ পেটক, আল্লাহ হাফেজ, tata, good night, good night, tata tata good নাইটটা বলবো না রাতে, আজকে তো এরকম আছে, আজকে লাইভে ঢুকবো একবার দুবার, গুড নাইট বলে। রত্না বোন টাটা সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।